সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যে যেখান থেকে আজকের ক্লাসটা দেখছো সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে সমাস খণ্ড চার এর আলোচ্য বিষয় সংখ্যাবাচক বহুব্রীহি ভাস দ্বিগু সমাস। কোন বৈশিষ্ট্যগুলো থাকলে আমরা দ্বিগু সমাস বলবো এবং কোন বৈশিষ্ট্যগুলো না থাকলে তাকে আমরা সংখ্যাবাচক বহুব্রীহি বলবো, সেটা হচ্ছে আজকের প্রধান আলোচ্য বিষয়। তো চলো সুপ্রিয় বন্ধুরা, আমরা দেখে আসি। আমি বলছি যে দ্বিগু সমাস ভার্সেস সংখ্যাবাচক বহুব্রীহি। আমরা দ্বিগু সমাস কাকে বলবো? যে সমাসের পূর্বপদ সংখ্যাবাচক এবং পরপদ সমাহার বা সমষ্টি বোঝায় তাকে বলা হয় দ্বিগু সমাস। অর্থাৎ দ্বিগু সমাসের দুইটা বৈশিষ্ট্যের কথা আমরা লক্ষ্য করব। এক হলো পূর্বপদ হবে সংখ্যাবাচক এবং পরপদ হবে সমাহার বা সমষ্টি। এবং সংখ্যাবাচক বহুব্রীহি সমাসের দুইটা বৈশিষ্ট্যের মধ্যে একটা বৈশিষ্ট্য বিদ্যমান থাকবে, সেটা হচ্ছে পূর্বপদ সংখ্যাবাচক হলেও পরপদ বা শেষ পদ সমাহার বা সমষ্টি হবে না। চলো উদাহরণ দেখে আসি। যেমন আমি বলছি যে দ্বিগু সমাস, দ্বিগু সমাসের দুইটা বৈশিষ্ট্য, পূর্বপদটা হবে সংখ্যাবাচক এবং পরপদটা হবে সমাহার বা সমষ্টি। এখানে সমাহার বোঝাবে অথবা সমষ্টি বোঝাবে। আর সংখ্যাবাচক বহুব্রীহি সমাস আমরা দেখব পূর্বপদটা সংখ্যাবাচক হবে কিন্তু পরপদে এই সমাহার কথাটা অবলিক সমষ্টি কথাটা থাকবে না। যেমন উদাহরণস্বরূপ আমরা বলতে পারি শত অব্দের সমাহার। এখানে পূর্বপদে শত আছে সংখ্যা এবং লাস্টে সমাহার এবং সমষ্টি বুঝিয়েছে, সেই জন্য আমরা বলেছি শতাব্দী। এইখানে দ্বিতীয় উদাহরণ যদি বলি পঞ্চবটের সমাহার, দেখেন এখানে কিন্তু পূর্বপদে সংখ্যাবাচক আছে এবং শেষ পদে সমাহার বা সমষ্টি আছে, সুতরাং এটা দ্বিগু সমাস। এই দুটো হলো এই এইটা এবং এইটা দ্বিগু সমাসের উদাহরণ। কিন্তু আমরা যদি বলি সংখ্যাবাচক বহুব্রীহি সমাসের পূর্বপদ সংখ্যাবাচক এবং পরপদের সমাহার বা সমষ্টি নেই, এখানে সমাহার বা সমষ্টি নেই। যেমন দশ গজ পরিমাণ যার, দেখেন পূর্বপদ সংখ্যাবাচক থাকলেও শেষ পদে সমাহার বা সমষ্টি কথাটা নেই, অনুপস্থিত। অনুরূপভাবে চৌচাল যে ঘরের পূর্বপদ সংখ্যাবাচক প্রথম সূত্র পূরণ হলেও দ্বিতীয় শর্ত কিন্তু পূরণ হয় নাই, অর্থাৎ সমাহার বা সমষ্টি এই কথা কিন্তু শেষ পদে নেই। সুতরাং যদি পূর্বপদ সংখ্যাবাচক হয় এবং পরপদে সমাহার সমষ্টি না থাকে তাহলে এটা অবশ্যই সংখ্যাবাচক দ্বিগু সমাস, সংখ্যাবাচক বহুব্রীহি সমাস। তো তাইলে সুপ্রিয় বন্ধুরা, আমরা কিন্তু বুঝে গেছি সংখ্যাবাচক বহুব্রীহি এবং দ্বিগু সমাস এর বৈশিষ্ট্যগুলো। ধন্যবাদ। যদি ক্লাসটা ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার জন্য অনুরোধ রইল সবাইকে।